বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর এবার আওয়ামি লিগের প্রাক্তন সাংসদের বাড়িতে হামলা। নোয়াখালীতে আওয়ামি লীগ নেতা ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া হয় প্রাক্তন সাংসদের বাড়িতে।
ধোঁয়া দেখতে পাচ্ছি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি সেখানেও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং আমরা আগুন দেখতে পাচ্ছি, সেখানেও আকাশে আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি।
সেখানেও চড়াও হন বিক্ষোভকারী ছাত্র নেতারা। বাড়িতে ঢুকে ব্যাপক ভাঙচুর চালানো হয়, লাগিয়ে দেওয়া হয় আগুন।
আর এখানে নিচে যে গাড়িটি আসলে গাড়িতেও আগুন জ্বলছে, এটি মূলত নয় যে বসুরহাট পৌরসভা পৌরসভার গাড়ি ছিল এবং এই গাড়িটি পাঁচই আগস্টের দিন দুপুরের পরে ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা জ্বালিয়ে।
গতকালই আমরা ঠিক যেভাবে দেখেছি ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে যেভাবে তাণ্ডব চালানো হয়, সেখানে বুলডোজার দিয়ে একেবারে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বাড়ি। এবং তারপরেই যে ছবি পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরছি, আওয়ামি লিগের প্রাক্তন সাংসদ তার বাড়িতেও একইভাবে হামলা চালানো হয়, সেখানে ভাঙচুর চালানো হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। গতকালই শেখ হাসিনা তিনি যেমনটা বলেছিলেন যে ছাত্রদের উদ্দেশ্যে বক্তৃতা রাখবেন, এবং তারপরেই আমরা দেখতে পারি যে একে একে অশান্ত হয়ে ওঠে বাংলাদেশের বিভিন্ন জায়গা। কখনো শেখ হাসিনার বাড়ি, তার আত্মীয়ের বাড়ি এবং বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার বাড়িতেও যেভাবে ভাঙচুর চালানো হয়, এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রাক্তন সাংসদ তার বাড়িতেও একইভাবে চড়াও হন বিক্ষোভকারী ছাত্র নেতারা।
তাহলে কি Bangladesh থেকে শেখ মুজিবের সমস্ত স্মৃতি মুছে ফেলতে চাইছে মৌলবাদীরা? একের পর এক লাগাতার অশান্তির যে ভয়ানক ছবি সামনে আসছে, গতকালই আপনাদের দেখেছি বত্রিশ নম্বর ধানমন্ডি, সেখানে কিভাবে মুজিবুর রহমানের বাড়িতে একেবারে ভাঙচুর চালানো হয়, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় সেই বাড়ি, এবং আওয়ামী লীগের সাংসদ তার বাড়িতেও একইভাবে ভাঙচুর চালানো হলো। চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মুজিবের যে মুরাল, সেখানেও ভাঙচুর করা হয়, ভাঙচুর করলো বিক্ষোভকারী ছাত্ররা। সরাসরি কথা বলবো, নিউজরুমে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি, একের পর এক এই ঘটনা, এই প্রশ্নটাই তাহলে সামনে এনে দিচ্ছে যে মুজিবের সমস্ত রকম স্মৃতি কি তাহলে এই মুহূর্তে মুছে ফেলার চেষ্টা করছে মৌলবাদীরা?
একদমই এ বিষয়ে নিঃসন্দেহ এবং কোনো ধন্দ ধোঁয়াশা নেই যে মুজিবুর রহমানের যাবতীয় স্মৃতি, যাবতীয় নথি, যাবতীয় সংগ্রহ সবকিছু বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যই এই তাণ্ডব চলছে। এবং বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার ইউনূসের নেতৃত্বে, তারা নির্বাক দর্শকের ভূমিকায় বসে বসে দেখছেন এবং প্রত্যক্ষভাবে মদত দিচ্ছেন বলা যায়। এবং বাংলাদেশের কোনো প্রশাসন, কোনো সেনাবাহিনী, কোনো পুলিশ বাহিনী, তাদের কারোর কোনো দেখা নেই। এইরকম একটা তাণ্ডব লীলা চলছে কালকে রাত থেকে আজকে পর্যন্ত। এক বাড়ির পর বাড়ি ভাঙা হচ্ছে, মানুষজনকে মারধর করা হচ্ছে প্রকাশ্যে রাস্তায় ফেলে, এবং তাতে কোনো প্রশাসনিক প্রতিকার নেই। এইটাই বলে দিচ্ছে যে পরিষ্কারভাবে বাংলাদেশের সরকার কট্টরপন্থীদের কাছে, মৌলবাদীদের কাছে মাথা নিচু করে এই ইউনূস সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশের মানুষের এই বেকারত্ব, মূল্যবৃদ্ধি এসব থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এই ধরনের সন্ত্রাসে, সাম্প্রদায়িক সন্ত্রাসে মদত দিচ্ছে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান অর্থাৎ বাংলা বা ভারতের বন্ধু, এই জায়গাটা থেকে একেবারে বাংলাদেশ সরে যেতে চাইছে। কোনোভাবে ভারতের সঙ্গে সখ্যতা, পশ্চিমবঙ্গের সঙ্গে বন্ধুত্ব, এই শব্দবন্ধগুলো উচ্চারণ করা এখন বাংলাদেশের মাটিতে অপরাধ বলে গণ্য হচ্ছে। তুমি জানো, একজন মহিলা বলেছিলেন আপার বাড়ি কেন ভাঙছো, তাকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। একজন জয় বাংলা বলে স্লোগান দিয়েছিলেন, তাকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে, তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। তো সামগ্রিকভাবে একটা অরাজকতা, একটা চরম অব্যবস্থা চলছে বাংলাদেশে, এবং একটা সরকার রয়েছে, সেই সরকারের উপস্থিতিতে, তাদের মদতে, তাদের প্রশ্রয়ে, তাদের তারা নির্বাকের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এবং সব থেকে বেশি যারা আজকে এর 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 ফলে প্রভাবিত হচ্ছেন সেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ, যারা শান্তিপ্রিয় মানুষ, তারা প্রভাবিত হচ্ছেন এই মৌলবাদী, এই কট্টরবাদীদের এই ধরনের হিংসা হিংসাশ্রয়ী পদক্ষেপের জন্য।
একেবারেই সঙ্গে থাকো রাজর্ষি।
আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদের গৌরবের ইতিহাস, আমাদের বিজয়ের ইতিহাস। এই ইতিহাসকে মুছে ফেলতে পারবে না। আমি জানি এটা মুছে ফেলার চেষ্টা হচ্ছে, সংবিধানকে ধ্বংস করা, জাতীয় পতাকা ধ্বংস করা, অনেক চেষ্টাই করা হয়েছে, কিন্তু লাখো শহীদের রক্তের বিনিময়ে যে পতাকা পেয়েছি, যে সংবিধান পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, তা ওই কয়েকজন বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেবে এ শক্তি তাদের হয়নি এখনো। এটা তাদের দুর্বলতার প্রকাশ। তারা একটা দালান ভাঙতে পারে, কিন্তু ইতিহাসকে তারা ধ্বংস করতে পারে না। ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয়, এটাও তাদের মনে রাখতে হবে। একবার মুছে ফেলা হয়েছিল পঁচাত্তরের পর, এরপর আবার এখন শুরু। যারা এটা করছে তারা তাদের হীনমন্যতার পরিচয় দিচ্ছে। তাদের কাছে বোধহয় বাংলাদেশের স্বাধীনতাটা পছন্দ হয় না, ওই পাকিস্তানিদের মানে অধীনে থাকা আর তাদের পদলেহন করাটাই তাদের বোধহয় পছন্দ।